নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন Shakib khan-এর যে Barbaad, তো সেই সিনেমায় যে লাস্ট যে গানটা শ্যুট করার কথা ছিল, যেটা দুবাই গানটা শুটিংয়ের কথা আছে, তো সেই গানটা গাওয়ার কথা ছিল আসিফ আকবরের। কিন্তু এখন ফাইনালি একটা আপডেট উঠে আসছে, সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি মেহেদী হাসান হৃদয়, তিনি কিন্তু কিছু হেটার্সদের, যারা বরবাদ নিয়ে কন্টিনিউ নেগেটিভিটি করে যাচ্ছে, তাদেরকে কিন্তু একটু হালকা করে না নুন দিয়ে আর লঙ্কা গুঁড়ো দিয়ে জাস্ট রগড়ে দিয়েছেন। তো কি বলেছেন আসলে সেটা আমি জানাবো। এবং তার পাশাপাশি অবশ্যই যে প্রথমে গানটার বিষয়ে যদি আমি কথা বলি, দেখুন গানটা গাওয়ার কথা ছিল আসিফ আকবরের, তবে ফাইনালি এখন যেটা রিপোর্ট উঠে আসছে যে গানটা কিন্তু আসিফ আকবর গাইবে না, গানটা গাইবে হচ্ছে বোম্বের গায়ক কি বর্মন, এই মুহূর্তে রাজা বর্মন না কিরকম একটা নাম, আমার এই মুহূর্তে মনে পড়ছে না নামটা, বাট সে কিন্তু গাইতে চলেছে। তো এবার এটা অনেকে বলছে খুব ভালো সিদ্ধান্ত। দেখুন, এবার আমি একটা কথা বলি, ভালো সিদ্ধান্ত কি খারাপ সিদ্ধান্ত সেটা তো গানটা এলে বোঝা যাবে, বাট কী কারণে আসিফ আকবরকে এখান থেকে সরানো হলো সেটা বুঝতে, দেখুন তারা হয়তো কিছু বুঝেছে, তারা মনে হয়েছে যে এই গলাটা হয়তো শ্যুট করবে, তাই জন্য তারা করেছে। তো আমার এখানে কিছু বলার নেই। তো তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে এই বিষয়টা তো জানিও। আর এবার আসি মেন যে বিষয়টা, কি বললেন আমাদের মেহেদী হাসান হৃদয়। তো তিনি বলেছেন, দেখুন এর আগে আমরা টিজার, ক্যারেক্টার পোস্টার অনেক কিছু পরপর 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 আমরা রিভিল করতে থেকেছি, কিন্তু কোনো জিনিসটাই কিন্তু দেখে আমাদের মনে হয়নি এটা নাটকের মতো। তাই যারা আগে থেকে সিনেমাটা না দেখে নাটক নাটক নাটক, এই মানে মেহেদী হাসান হৃদয় নাটক ছাড়া কিছু বানাতে পারে না, তো তাদের উদ্দেশ্যে তিনি একটা কথাই বলেছেন যে আমি এখনও পর্যন্ত যা যা কন্টেন্ট ডেলিভার করেছি সেগুলো কিন্তু একটাও নাটকের মতো নয়, সেগুলো কিন্তু মানুষজন দেখার জন্য এক্সাইটেড, এবং আমি আশা রাখছি ছবির মধ্যেও আপনারা সেই জিনিসটাই পাবেন। তো তিনি পরিষ্কারভাবে বলছেন, যারা এই বিষয়টা নিয়ে কথা বলছেন যেগুলো নাটকের মতো, তাদেরকে একটাই উদ্দেশ্য বা তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে সিনেমাটা তোমরা আগে দেখো, দেখার পর তোমাদের যদি সত্যিই মনে হয় এটা নাটক বা নাটকের মতো, তাহলে তোমরা বলো, আমার কিছু তাতে দ্বিধা আসবে না। বাট ছবিটা না দেখে কোনো নেগেটিভ কথাবার্তা বলো না। তো হালকা করে কিন্তু ভালো রকমই রগড়ে দিয়েছে। এবার যারা এটা বুঝবে তারা আশা করছি এইসব বিনা কারণে নেগেটিভ কথাবার্তা বলবে না, এবং যারা বুঝবে না তারা আবার নেগেটিভ কথাবার্তা বলতেই শুরু করবে, এবং তাদের হয়তো এটা করেই ভিউজ হচ্ছে হয়তো। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।